আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি একটি সৌরবিদ্যুৎ সম্পূর্ণ সেট আপ থিওরিক্যালি দেখাবো। ব্ল্যাকবোর্ডে অঙ্কন করে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখুন, আমি প্রথমত একটি সোলার প্যানেল আঁকিয়ে নিয়েছি। আমি যে জিনিসটা আঁকাইলাম এটা হচ্ছে হলো একটি ডায়োডের চিহ্ন, উপরে প্লাস এবং নিচে মাইনাস। আপনারা সোলার প্যানেলের টার্মিনাল খুললে দেখতে পারবেন সেম এরকম একটি ডায়োড আছে, ও এক পাশে প্লাস এক পাশে মাইনাস। এবার আমি একটি সোলার ডিজিটাল কন্ট্রোলার অঙ্কন করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। কন্ট্রোলারের টার্মিনালগুলি আমি অঙ্কন করে নিচ্ছি। দেখুন, লাল যে টার্মিনাল দিয়েছি এগুলো প্লাস এবং কালো যে টার্মিনাল দিয়েছি এগুলো মাইনাস। আমি এবার ব্যাটারি অঙ্কন করে নিচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন। আমি ব্যাটারির প্লাস টার্মিনাল লাল দিয়ে দিলাম দিলাম এবং মাইনাস টার্মিনাল কালো দিয়ে দিয়েছি। আমি একটা লাইট একটা ফ্যান অঙ্কন করে নিলাম। দেখুন, লাল কালির সবগুলো প্লাস আমি টার্মিনালগুলো ভাগ করে নিলাম। এটা হচ্ছে বাম পাশেরটা সোলার, মাঝখানেরটা ব্যাটারি, পরেরটা লোড। দেখুন, আমি সোলারের কানেকশন কন্ট্রোলারে নিব। আমি প্লাস কানেকশনটি কন্ট্রোলারের প্লাসে দিয়ে দিলাম, কানেকশন করে নিলাম। দেখুন, এটা হচ্ছে প্লাস। এবার আমি কালো কালি দিয়ে মাইনাস টার্মিনালে মাইনাসটা কানেকশন করে দিলাম। আপনারা আমার সাথেই থাকুন। দেখুন, এবার আমি এটা হচ্ছে ব্যাটারি। আসলে মোবাইলের ক্যামেরা একটু দেখতে একটু সমস্যা হতে পারে। ব্যাটারি টার্মিনাল আমি কন্ট্রোলারের প্লাসে প্লাস লাগিয়ে দিলাম এবং ব্যাটারির মাইনাস কন্ট্রোলারের মাইনাসে সংযোগ করে দিলাম। আপনারা দেখুন, এটা হচ্ছে হলো লোড সাইড। আমি এই যে লাইট, উপরেরটা লাইট আর এটা ফ্যান, নিচেরটা ফ্যান দিয়েছি, আপনাদের বোঝানোর জন্য দেখাইলাম। দেখুন, আমি প্রথমত একটি সুইচ অঙ্কন করে নেই। আসলে আমি সব কিছু বাংলাভাবে অঙ্কন করে নিচ্ছি, আপনারা কেউ বিরক্ত হবেন না, দেখতে থাকুন। আমি প্লাসে সুইচ ব্যবহার করলাম, ফ্যানের জন্য আমি আরেকটা সুইচ অঙ্কন করে নিচ্ছি। দেখুন, এখানে আমি দুই সুইচের কমন করে দিলাম এবং আউটপুট থেকে ফ্যানে লাইন দিয়ে দিলাম। এবার আমাদের মাইনাস কানেকশন থাকলো, মাইনাস কানেকশন কখনো সুইচে যাবে না, এটা সরাসরি লোডে কানেকশন হবে। দেখুন, আমি প্যারালালে দুপাশের মাইনাস কানেকশন করে দিলাম। আমার সার্কিটটি পুরো কমপ্লিট। দেখুন, মূলত এভাবেই solar panel solar system connection করতে হয়। আপনারা যদি ধৈর্য সহকারে দেখেন, অবশ্যই আপনারা নিজেদের সোলার প্যানেল নিজেরা কানেকশন করতে পারবেন। আমি আপনাদের কথা দিয়েছিলাম যে আমি এক তারিখ থেকে ক্লাস করাবো বোর্ডে। আসলে এটা আমার প্রথম ক্লাস। আমার কথাবার্তার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আমাকে সংশোধন হওয়ার সুযোগ দিবেন। আর প্রতিনিয়ত আমি এভাবে প্র্যাকটিক্যালে এবং থিওরিক্যালে কাজ নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমার মূল উদ্দেশ্য হচ্ছে নতুন ইলেকট্রিশিয়ান এবং নতুন ইঞ্জিনিয়ার ভাইদেরকে দক্ষ ইলেকট্রিশিয়ান এবং দক্ষ ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আমি এই পদক্ষেপ গ্রহণ করেছি। আপনারা আমাকে তথ্য দিয়ে, কথা দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করবেন। আজকের মতো এ পর্যন্তই। New Electrical Training Centre কে ফলো করে দিবেন।